হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? শুভ সকাল। আমি লাজিজ ফুড থেকে ঝালমুড়ির মশলা এনেছি, সেটা আপনাদের সামনে আনবক্সিং করব। বাহিরের খাবার খুব অস্বাস্থ্যকর, বা ঘরে বানিয়ে খাবারটা হলো সবচেয়ে ভালো, কোনো রোগ হয় না। কিন্তু আমরা তো বাহিরের খাবারটার উপরে উছড়ে পড়ি। লাজিজ ফুড এই মশলাটা খুবই ভালো। সবচেয়ে বড় কথা কি জানেন, আমি প্রবাসীর মা। আমি কোনো কিছু যখন আনবক্সিং করি বা অর্ডার পার্সেল করে নিয়ে আসি, তখন আমার ছেলের কথা খুব মনে পড়ে, তাকে খুব মিস করি। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিবেন, আমি খুব নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিবেন। প্রবাসী বাবা, ছেলে, মেয়ে যারা আছেন সবার কাছেই আমার এটা অনুরোধ রইল।